কর্মসূচির সভাপতি, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব সোহেল হায়দার চৌধুরী, আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত আছেন বিএনপি বাংলাদেশ সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি আমার নেতা জনাব ওমর ফারুক, উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী কোষাধ্যক্ষ জনাব খায়রুজ্জামান কামাল, উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আখতার হোসেন, উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সংগ্রামী সভাপতি জনাব কুদ্দুস আখতার সহ আমার সহকর্মী সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এরকম একটি ঘটনা কিন্তু আমাদের প্রায় ঘটে। আমি বলি যে প্রতিবাদ করতে করতে আমরা হতাশ হয়ে যাচ্ছি, প্রতিবাদ করতে করতে আমরা ক্লান্ত হয়ে যাই, কিন্তু আক্রমণকারীরা কখনো ক্লান্ত হয় না। কেন আক্রমণকারীরা ক্লান্ত হয় না? কারণ সাংবাদিক হত্যা নির্যাতনের বিচার হয় না। হত্যা নির্যাতনের যদি সুষ্ঠু বিচার হতো, ওই দুর্বৃত্তরা যদি সাজা পেত, তাহলে যারা আক্রমণ করে তারা নিরুৎসাহিত হতো। আমরা বারবার আবেদন জানাই সরকারের কাছে যে সাংবাদিক হত্যা নির্যাতনের সুষ্ঠু তদন্ত করে দৃষ্টান্তমূলক সাজার ব্যবস্থা করতে হবে। কিন্তু কোথায় যেন একটি ঘাটতি আছে, কোথায় যেন ইচ্ছার একটি কমতি আছে যে সাংবাদিক মারলে কিছু হয় না। আর সেই কারণেই সাংবাদিকদের উপর এই নির্যাতন চলে। আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি বলেছেন, তিনি ইতিমধ্যে জানিয়েছেন যে আমাদের 4 জন সাংবাদিক সহকর্মী সারা দেশে নিহত হয়েছেন এবং 218 জন সাংবাদিক, 218 জন সহকর্মী ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্নভাবে আহত হয়েছেন। প্রায় 250 কথা বলছেন আমাদের ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি। এই সাংবাদিকদের মধ্যে অনেকেই ইতিমধ্যে হাসপাতালে এখনো চিকিৎসাধীন আছেন, অনেকে চিকিৎসা নিয়ে বাসায় আছেন। গাড়ি ভাঙচুর হয়েছে, ঢাকা শহরে শুধু 8টি গাড়ি পোড়ানো হয়েছে টেলিভিশনের, 35টি গাড়ি ভাঙচুর করা হয়েছে। এই হচ্ছে অবস্থা। ক্যামেরা ভাঙা হয়েছে, ক্যামেরা ছিনতাইও করা হয়েছে। আমরা বলেছি যে আমাদের কাছে ফুটেজ আছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে আমরা বারবার আবেদন জানাচ্ছি, আমাদের কাছে ফুটেজ আছে, আপনারা সেই ফুটেজ নিয়ে দেখেন কারা সাংবাদিকদের উপর হামলা করলো, কারা সাংবাদিকদের উপর হত্যা করলো, কারা সাংবাদিকদের গাড়ি পোড়ালো, গাড়ি ভাঙচুর করলো। তাদের দেখে দেখে, ফুটেজ দেখে দেখে তারপরে তাদেরকে গ্রেপ্তার করুন, বিচার করুন। সাংবাদিক হত্যা নির্যাতনের বিচার হতে হবে। যদি সাংবাদিক হত্যা এবং নির্যাতনের বিচার না হয়, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা সাংবাদিক বান্ধব বন্ধুদের আমাদের খুঁজে বের করতে হবে, তালিকা করতে হবে। সাংবাদিক শত্রু যারা, তাদের তালিকাও আমাদের করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এবারে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ পরিবারের দায়িত্ব, রাষ্ট্রের তাদের পরিবারের দায়িত্ব গ্রহণ এবং যারা আহত হয়েছেন তারা পরিপূর্ণ সুস্থ না হওয়া পর্যন্ত তাদের চিকিৎসার ভার রাষ্ট্রের ব্যবহার করা এবং যাদের যেসব গাড়িতে, সংবাদ মাধ্যমের গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, সেগুলোর যাতে পরিপূর্ণভাবে ক্ষতিপূরণ দেয় রাষ্ট্র, সে বিষয়ে আমরা আজকের এই সমাবেশ আহ্বান করেছিলাম। এবং একই সঙ্গে আমরা প্রতিটি সংবাদপত্রে এবং সংবাদ মাধ্যমের যারা দায়িত্বশীল আছেন, কর্মকর্তা আছেন, তাদের কাছে অনুরোধ জানাই আমাদের সাংবাদিকদের পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। মনে রাখেন, নগর পুড়লে কিন্তু দেবালয় রক্ষা পায় না। আজকে আমাদের সাংবাদিকরা মার খাচ্ছে, কিন্তু কালকে এমন একটি দিন আসতে পারে যেদিন মালিকরা হয়তো রক্ষা পাবেন না। সুতরাং সাংবাদিকদের যত বেশি নিরাপত্তা দেবেন, মালিকরা তত বেশি নিরাপদ থাকবেন। আমরা এই ঘটনাগুলোর তীব্র নিন্দা জানাই ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, এবং আমরা চাই আমাদের সাংবাদিকরা নির্ভীকভাবে, বাধাহীনভাবে তাদের দায়িত্ব পালন করতে পারবে। আজকে যেহেতু শোকের দিন, আমরা একটি তালিকা তৈরি করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে, যারা আহত নিহত হয়েছেন, আমরা খুব শিগগিরই সে তালিকা আমরা সরকারের কাছে পৌঁছে দেব। সরকারের যারা দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছে তাদের কাছে আমরা দেব। এবং আমরা চাই আমাদের নিহতদের প্রত্যেকের পরিবারকে যতদিন পর্যন্ত তারা সুস্থ অবস্থায়, নিহতদের পরিবারকে সব ধরনের সহযোগিতা করতে হবে এবং পরিবারের প্রতিটি সদস্যকে সব ধরনের সহযোগিতা করতে হবে। এবং একই সঙ্গে যারা আহত হয়েছেন তারা যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ সুস্থ না হবেন ততদিন পর্যন্ত তাদের দায়িত্ব রাষ্ট্রকে বহন করতে হবে। এবং রাষ্ট্রের বা সরকারের যিনি প্রধানমন্ত্রী আছেন, তিনি এরই মধ্যে 34 জন শহীদ পরিবারের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, মত বিনিময় করেছেন, তাদেরকে আর্থিক অনুদান দিয়েছেন, সঞ্চয়পত্র দিয়েছেন। এবং আমরা চাই তাদের পরিবারের প্রত্যেককে অন্তত পক্ষে একটি করে চাকরির ব্যবস্থা করে সেই সাংবাদিক পরিবারগুলো যাতে ভালো থাকে সেটি নিশ্চিত করা। মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছেন জাতির সামনে, আমরা আশা করি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সে কথা রাখবে। এবং একই সঙ্গে আমরা এও আশা করি যে আমাদের যে আহত ভাইয়েরা আছেন তাদের দায়িত্ব যেমন রাষ্ট্রকে নিতে হবে, সেটিও মাননীয় প্রধানমন্ত্রী কথা দিয়েছেন, তাদের সঠিকভাবে তাদের দায়িত্ব নিতে হবে। এবং প্রত্যেকটি সংবাদ প্রতিষ্ঠানকে যার যার কর্মীর দায়িত্ব নিতে হবে। সাংবাদিকরা অহরাত্রি পরিশ্রম করে সংবাদ সংগ্রহ করে সংবাদ পরিবেশন করে, সুতরাং সাংবাদিকদের কোনোভাবেই ক্ষতির মুখে ফেলে দেওয়া যাবে না।
আমি যেটি বলছিলাম, নগর পুড়লে দেবালয় রক্ষা পায়। যে মালিকরা মনে করছেন তারা দেবালয়ে বসবাস করছেন, যদি নগর পুড়ে যায় দেবালয়ে থাকা দেবতারা কিন্তু রক্ষা পাবেন না। সুতরাং মালিকদের উচিত হবে প্রতিটি সাংবাদিকের দায়িত্ব গ্রহণ করা, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। সুধীমণ্ডলী, আমাদের মধ্যে এরই মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের নেতা, সাংবাদিকদের রুটি রুজি আন্দোলনের অন্যতম পথিকৃৎ এবং যিনি দীর্ঘদিন যাবৎ ট্রেড ইউনিয়নের মাধ্যমে সাংবাদিক সমাজের জন্য কাজ করে চলেছেন, আমাদের সবার নেতা জনাব ওমর ফারুক। এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত মহাসচিব, তারুণ্যের অহংকার, আমাদের সবার অত্যন্ত প্রিয় এবং যিনি সবসময় সাংবাদিকদের পক্ষে কাজ করার চেষ্টা করেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব মীর পাটোয়ারি। এবারে আমি সংক্ষেপে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব ওমর ফারুক।